রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকের আলোচনার বিষয় হচ্ছে হাদাস বা রাগ নিয়ে। কি নিয়ে? রাগ নিয়ে। রাগ বাংলা শব্দ, এর আরবি শব্দ হচ্ছে হাদাস, ইংরেজি শব্দে জুলিয়াস বলা হয়। রাগ একটি অপরাধ এবং নিন্দনীয় কাজ। কি কাজ? অপরাধ এবং নিন্দনীয় কাজ, খারাপ কাজ। রাগ হচ্ছে ওই আল্লাহ তাআলা মানুষকে যে নিয়ামত দিয়েছেন, যেমন শিক্ষা, সৌন্দর্য, অর্থ, সম্পদ, শ্রেষ্ঠত্ব, এই ধরনের যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা কোনো মানুষকে দিয়েছেন, এই বিষয়টা নিয়ে কোনো মানুষ নিজের অন্তরে জ্বালা এবং চুলকানি অনুভব করে, তার নাম হাদাস, তার নাম হিংসা, তার নাম ঈশা। বিষয়টা কি বুঝতে পেরেছেন? অন্য কোন ব্যক্তিকে যে আল্লাহ যে অনুগ্রহ দিয়েছেন, যেমন তার অর্থ, সম্পদ, মান, শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, চেয়ারম্যানি, এরকম বিষয়গুলো, এইসব বিষয়গুলোকে দেখে অন্য মানুষ নিজের অন্তরে জ্বালা অনুভব করে এবং কি করে, নিজের অন্তরে জ্বালা এবং চুলকানি অনুভব করে, তার নাম হাদাস। কি জিনিস? তার নাম হাদাস। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বুখারী শরীফের বাহাত্তর সাত হাজার দুশো বত্রিশ নম্বর হাদিস, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, কোন মানুষ কোন মানুষ দুইটা বিষয়ে তার ভিতরে হাদাস আসবে না। এক, তাকে যে কোরআন বা এলেম দান করা হয়েছে, সে রাত দিন সেই কোরআন বা সেই এলেম পড়াশুনো করে, সেইভাবে আমল করে। আর একজন ব্যক্তি দেখার পরে মনে করে কি, আমি যদি ওর মতন এলেম হতাম, আমি যদি তার মতন কোরআন জানতাম, তাহলে আমি রাত দিন কোরআন পড়তাম। এইটা হিংসা হবে না। আর একটা হিংসা হবে না, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কাউকে মাল দান করেছেন, সম্পদ দান করেছেন, আর সেই ব্যক্তি সেই সম্পদ মাল নিয়ে যতভুক্ত জায়গায় আল্লাহর দিন কায়েমের জন্য, আর মসজিদ মাদ্রাসা নির্মাণ করার জন্য, এতিম দুস্থ মানুষের জন্য অর্থ ব্যয় করে। আর কোন মানুষ বলে কি, ওর যদি ওই সম্পদ আমার হতো, ওর মতো ওর যে সম্পদ হয়েছে ওই সম্পদ ও যেভাবে ভালো কাজে ব্যয় করে, আমার যদি ওই রকম সম্পদ হতো, আমার যদি ওই রকম সম্পদ হতো, তাহলে আমি ওই রকম ওর মতন ভালো কাজে ব্যয় করতাম। এটা হাদাস হবে না। এটা কি হবে না? হাদাস হবে না। আল্লাহ তাআলা বলতেছেন, আম ইয়াসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন আম ইয়াসুদুনা, তারা ঈর্ষা করে, হিংসা করে মানুষের, মিন ফাদলি। আল্লাহ বলতেছেন মিন ফাদলি, ফাদলি শব্দের অর্থ অনুগ্রহ, মিন মিন মানে হতে। আল্লাহ বলতেছেন আমার যে অনুগ্রহ আছে, আল্লাহর অনুগ্রহ কত?
গোটা পৃথিবী, গোটা সৃষ্টি জগৎ যত মানুষ সুযোগ সুবিধা গ্রহণ করে, যেরকম আপনার আল্লাহর অনুগ্রহ, আপনার দুটি চোখ, যদি দুটি চোখ না থাকতো, যদি আপনার দুটি হাত না থাকতো, যদি আপনার দুটি পা না থাকতো, যদি আপনার চিন্তা করার, গবেষণা করার মন মানসিকতা যদি আপনার না থাকতো, কি না থাকতো? না থাকতো। অনেক মানুষ গৃহহীন অবস্থায় পৃথিবীতে দিন কাটাচ্ছে, কাটাচ্ছে না? আপনার তো একটা গৃহ আছে। অনেক মানুষ এরকম পৃথিবীতে পাওয়া যাবে যে না খেয়ে আছে, আপনি তো তিন বেলা খেতে পাচ্ছেন, পাচ্ছেন কিনা? তো আল্লাহ তাআলা বলতেছেন মিন ফাদলি, আমার যত প্রকার অনুগ্রহ আছে, এই অনুগ্রহ থেকে আমাদের, আমি তোমাদেরকে সামান্য যতটুকু দিয়েছি এইটুকু দিয়ে আমরা বলতেছেন আমি দিয়েছি, তোমরা তো দেওনি, আমার সম্পদ। আল্লাহ বলতেছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছুর মালিকানা আমার। কার? আলী আল্লাহর মালিকানা। আল্লাহ কাউকে সম্পদ দিয়েছেন, আপনি হিংসা করতেছেন। কি করতেছেন? আপনি হিংসা করতেছেন। আমাদের ভিতরে হিংসাটা এখন কেমন? একজনের পুকুরে সুন্দর মাছ হয়েছে, একজনের ঘেরে সুন্দর ঘের ঘেরে মাছ হয়েছে, আমরা হিংসা করছি। জোর যদি ঘেরে মাছ হয়, ওর পুকুরে যদি ভালো মাছ হয়, ও যদি অনেক টাকা পয়সা বিক্রি করে আয় ইনকাম হয়, অর্থ সম্পদ হয়, তো আমাদেরকে মূল্যায়ন করবে না। পুকুরে বিষ দাও, ঘেরে বিষ দাও। আমরা এরকম, আমাদের ভিতরে এরকম হিংসা। যেমন ও যদি একটা ভালো গাছ লাগায় এবং তাতে যদি ভালো ফল হয়, যদি ভেঙে দেওয়ার মতো সম্ভব হয় তো ভেঙে দেবো, না হলে কেটে দিব, না হলে ছাগল গরু উন্মুক্ত করে দেবো, যেন ওর ফসলটা নষ্ট হয়ে যায়। ঠিক কিনা? এরকম আছে না আমাদের ভিতরে হিংসা? আমাদের ভিতরে হিংসা আছে কেমন? একজনের ছেলে শিক্ষিত হয়েছে, ভালো চাকরি করে, ভালো ইনকাম করে, আর একজন প্রতিবেশী থেকে তার গা জ্বালা করে, চোখ জ্বালা করে, করে কিনা? ওর ভালো, ওর ছেলেটা যেমন শিক্ষিত হয়েছে, ওর মেয়েটা যেমন শিক্ষিত হয়েছে, ওর পরিবার যেমন শিক্ষিত হয়েছে, পরিবারটা তো ভালো করে ভালোভাবে চলে। ওর পরিবার ভালোভাবে চলে কেন? ওর পরিবারটা খারাপ ভাবে চলুক, আমার পরিবারটা ভালোভাবে চলুক, ওর পরিবারটা খারাপ ভাবে চলুক, ওর রোগ ব্যাধি হোক, ওর ছেলে অ্যাক্সিডেন্ট করুক, আমার ছেলেটা ভালো থাক। আমার ছেলে পাশ করলো না, ওর ছেলে পাশ করলো যে। হাসে না হিংসা আমাদের ভিতরে? শুধু হিংসা না আমাদের ভিতরে, প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেক কথায়, প্রত্যেক পদক্ষেপে আমাদের ভিতরে শুধু হিংসা। কি? শুধু হিংসা। দেখ, আমাদের নবীকে, আমার নবীর এখন বর্তমানেও হিংসুকের সংখ্যা নবীর কম নয়, কম নয়। হিংসুকের সংখ্যা আমার নবীর কম নয়। আমার নবীকে তদানীন্তন সেই মক্কার কাফেরেরা নবীর হিংসা করত, নবীকে হত্যা করার জন্য তারা কতবার চেষ্টা করেছেন। কি জন্য হত্যা করেছেন? আল্লাহ বলতেছেন আমলাহুম নাসিবুম মিনাল মুলকি ফাইযাল্লা ইউতুনান নাসা নাকিরা।
নবীকে হিংসা করার এই একটা প্রমাণ সূরা নিসার তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন এই রাজ শক্তি, এই দুনিয়ার শক্তি, দুনিয়ার যে চালানোর যে ক্ষমতা শক্তি, এটা যদি কোন ইহুদি খ্রিস্টানের কাছে থাকতো তাহলে নাকিরা শব্দ ব্যবহার করেছেন। নাকিরা শব্দ অর্থ আপনারা খেজুর খেয়েছেন মনে হয় সবাই, খেজুরের মাঝখানে একটা দাগ মতন থাকে না, গর্ত মতন, একে নাকিরা বলা হয়। আর খেজুরের গায়ে সাদা মতন একটা পর্দা থাকে, ওকে নাকিরা বলা হয়। নাকিরা মানে এমন একটা ছোট জিনিস, মানে ওইটুকু যে নালা মতন, যে দাগের মতন যে গর্ত, ওই গর্তের ভিতরে যে খাদ্যটা ধরে, যে খাদ্যটা, এই খাদ্যটা বলতেছেন তুমি তোমাদের যদি রাজশক্তিতে কোনো পাওয়ার থাকতো, তোমাদের রাজশক্তি তোমাদের যদি দখলে থাকতো, তাহলে তোমরা মানুষকে নাকিরা সামান্য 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 পরিমাণ সুযোগ সুবিধা খাদ্য তোমরা তাদেরকে দিতে না। ইহুদিদের সম্পর্কে বলতেছেন, এখনো গোটা পৃথিবীর মানুষদের সম্পর্কে বলতেছেন, যারা হিংসুক তাদেরকে বলতেছেন, এই রাজশক্তি, এই দুনিয়া চালানোর মতন যদি কোনো শক্তি পাওয়ার কোন মানুষের কাছে থাকতো, তাহলে সে মানুষকে ওই নাকিরা সামান্যতম জিনিস তারা দিত না, হিংসার কারণে। তো ইহুদি আল্লাহ রসুলকে হিংসা করেছিল, আল্লাহ রসুলকে জাদু করেছিল। কি করেছিল? জাদু করার কারণে সূরা ফালাক এবং সূরা নাস অবতীর্ণ হয়। আমার নবীকে জাদু করেছিল, এই যে গিট দিয়েছিল এগারোটা, ওই এগারোটা আয়াত আছে দুইটা সূরায়, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আছে একটা মিন, যখন সে হিংসা করে, ইদা মানে যখন, হাসাদ হিংসা করে, যখন মানুষ হিংসা করে, আমি ওই হিংসা থেকে বাঁচতে চাচ্ছি। হিংসা থেকে বাঁচার অনেকগুলো দোয়া আছে। তো এখন মানুষকে এই হিংসা থেকে বাঁচার জন্য একটা আমল হচ্ছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার সূরা ফালাক এবং নাস পড়তে পারেন। আর সূরা ফালাক এবং নাস যদি আপনারা এইভাবে পড়ে এই সামনে থেকে হাত বয়ে সমস্ত বডিতে মাসা করতে পারেন, আল্লাহ রাসূল করতেন। আমৃত এই আমলটা করে গেছেন আল্লাহ রাসূল।